এত বৃষ্টি, বৃষ্টিতে যে হালি শহর ডুবেই গেল, আর ম্যাম আমাকে কেন খাইয়ে দিলে সেটা দেখো।
অমিয়।
সবাই বলেছে।
অমিয় আগে বলেছে।
Thank you so much. খাও, পুরোটা খাও, পুরোটা খাও, পুরোটা খাও।
আর এই মেয়েটাই কি, আর মেয়েটার সঙ্গে আমি কোথায় যাচ্ছি দেখতে থাকো। আজকে ঠিক ছিল না যে ব্লগটা করবো, আর আজকে দেখো আমার মুডটাও ঠিক নেই, কিন্তু আমি চুল ঠিক করতে লেগে গেছি। কথা বলতে বলতে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আর আজকে ছিল ক্লাস, আর ক্লাসে কেউ আসেনি, আমাকে একা আসতে হয়েছে, তার জন্য একটু মনটা খারাপ ছিল। আর দেশে বসেছিলাম স্টেশনে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপর বেরিয়ে পড়লাম টাউন ক্লাব যাও বলে, আর হাঁটতে লাগলাম, দেখলাম যে প্রচুর বৃষ্টি হয়েছে, আর পুরো ডুবে গেছে সামনেটা স্টেশনের কাছে। সেখান থেকেই আমি হাঁটতে লাগলাম, আর দেখতে লাগলাম বৃষ্টিও পড়ছে, আর কেউ নেই, অল্প লোক যা যাচ্ছে ট্রেনের জন্য যাচ্ছে। আর আমি হাঁটতে লাগলাম সোজা, আর দেখো রাস্তায় একটাও গাড়ি, মানে এদিক প্রচুর গাড়ি আছে তার বৃষ্টির মধ্যে। আর তারপর আমি এসে টোটোয় বসে পড়লাম, যে দেখালাম টোটো কখন ছাড়বে ঠিক নেই। তারপর টোটো ফাইনালি ছেড়ে দিল, আর টোটোয় করে আমি এখন যাব টাউন ক্লাব। আর টাউন ক্লাবে আমি নেমে গেছি, আর টাউন ক্লাবে নেমে দেখছি যে আর অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না। তার মধ্যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে মাথায় জল পড়ছে, তাই জন্য আমার চুলগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে, তাই চুল ঠিক করছি। আর আজকে ক্লাসে কেন কেউ আসলো না জানি না। তার মধ্যেই আমাদের হঠাৎ করে একটা প্ল্যান হলো, পর্ণাদি আর আমি চলে যাচ্ছিলাম স্টেশনের কাছে। আর কারণ কি, কী জন্য যাচ্ছি সেটা বলছি। আমরা কিছুদিন আগে যে Teachers Day করেছি সেটা আমাদের মাস্টার ব্যাচে, আর আমরা তিনজন এসেছিলাম, আর তো কেউ আসেনি, আর আজকের এসছে, তার জন্যই আজকে Teachers Day সেলিব্রেশন করবো। আর টাউন ক্লাবের কাছে দেখছি তো পুজো হবে, তার জন্য প্যান্ডেল করেছে, অনেকটাই হয়ে গেছে। আর আমরা চলে এসেছি নিউ আমারে কেক আনতে। আর এই যে নিউ আমারে চলে এসেছি, আর তোমাদের তো বললাম যে সেলিব্রেশন করবো ছোট্ট করে। আর অনেকেই আসেনি ক্লাসে, আর কিছু কিছু টাকা দিয়ে আমরা আর সেলিব্রেশনটা করছি। এবার চলে এসেছি, কী কেক নেবো সেটাই খুঁজে পাচ্ছি না। আর ফাইনালি একটা কেক নিলাম, আর পেস্তা বাদামের, খুব সুন্দর ফ্লেভারটা ছিল যখন খেয়েছিলাম। আর এই যে আমরা নেওয়া হয়ে গেছে, এখন যাব আমরা। তার মধ্যেই দেখছি বেরিয়ে খুব গরম হয়ে গেছে শীতটা। আর একটা ম্যামকে গিফটও করে একটা গিফট দেবো। আর এই গনুটা দেখছিলাম, আর অনেকটাই দাম বলছিল এই গনুটা, আর আমাদের বাজেট কম ছিল তার জন্য ওটা নিলাম না, অন্য একটা গিফট নিয়েছি। আর সেটা কি নিয়েছি দেখাতে পারলাম না, আর ওটা ম্যামকে যখন দেবো, ম্যাম যে খুলবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেখিয়ে দেবো। আর আমি চলে এসেছি, মানে আমরা চলে এসেছি। আর এখন এই দেখো সবাই বসে আছে। আর আজকে ক্লাসটা হচ্ছিলো ছাদের উপরে, মানে তিনতলায় হচ্ছিলো, কেননা ম্যামের স্টুডিওতে আজকে কাজ চলছিল, পুজোর সময় কাজ চলছিল। আমাদের তো ক্লাস অফই দিয়ে দেবে বলে, তারপরে ম্যাম ঠিক করেছিল যে বলে না ক্লাসটা হবে সপ্তাহে একদিন করে, যেখানে দুদিন হওয়ার কথা। আর আজকে আমি ভয়েস দিয়েই করছি, কেননা আজকে আমার মনটা ভালো ছিল না, তার জন্যে ব্লগ করব এমন কথা ছিল না। এসেছি, তারপরে ভালো লাগছিলো, তারপর ব্লগটা করছি কন্টিনিউ।
তারপর আমি গিয়ে ম্যামকে ডাকলাম। ম্যাম নিচে কাজ করছিল। কাজ বলতে ম্যাম পুজোর সারে হেয়ার স্ট্রেটনিং, স্মুথনিং, তারপর ট্রিটমেন্ট করে, এইসব পুজোর সময় শুধু করে। আর কেকটা তারপর সবাই খুললো, খুলে আর ক্যান্ডেল দিয়ে সবগুলো সাজিয়ে দিচ্ছে। আর ম্যাম বলছে এটা কিসের কেক? বললাম যে পেস্তা বাদামের। আর তারপরে ম্যাম বলছে এগুলো যদি করতে তাহলে আমাকে আগে থেকে বলতে, তাহলে আমি ক্লাসটা অফ করে দিতাম, শুধু ক্লাস আজকে তাহলে হতো না, শুধু সেলিব্রেশনটাই হতো। তারপরেও আর একটা দিদি ক্যান্ডেলটা জ্বালাচ্ছে দেশলাই দিয়ে।
Happy Teachers Day ma'am.
Happy Teachers Day দিদি।
আর প্রথমেই তোমরা দেখছিলে যে ম্যাম আমাকে খাইয়ে দিচ্ছিলো, কারণ কি আর কী জন্য খাইয়ে দিচ্ছে সেটা এখন দেখো, সেই মুহূর্তটা তোমার সঙ্গে শেয়ার করছি, দেখো।
ফার্স্টে কে বলেছে?
অমিয়।
সবাই বলেছে? হ্যাঁ, বলেছিল।
অমিয় আগে বলেছে।
Thank you so much. খাও, পুরোটা খাও, পুরোটা খাও, পুরোটা খাও।
কারণটা বুঝলে কেন আমাকে খাইয়ে দিচ্ছিল? আর খাইয়ে দেওয়ার কারণটাও আছে যে ম্যামের সঙ্গে আমি কাজ করছি 1 বছর হয়ে গেছে। আর ম্যাম বলতে গেলে ম্যাম বলি আমরা, কিন্তু বন্ধুর মতন আমাদের সঙ্গে মেশে। আর এখন আগে তোমাদের বলেছিলাম যে কী গিফট করব, আর দেখো এই একটা টিচার্সদের জন্য কার্ড রয়েছে, আর ম্যামকে কী গিফট করেছি সেটাও দেখবে, ম্যাম এক্ষুনি খুলবে, দেখতে পাবে তোমরা। ম্যামকে এই গিফটটা কেন দিয়েছি, আর ম্যামের স্টুডিওতে সবাই এই জিনিসটা প্রচুর দেখো, কেননা ম্যাম প্রচুর গণেশ খুব ভালোবাসে, আর সেটা ম্যাম বলছিল যে গণেশ আমি ভালোবেসে ফেলেছি, সবাই জেনে ফেলেছে।
বলতে পারতে দিদি আজকে দিনটা ফ্রি রেখো, আজকে ক্লাস করবো না, এটা বললেই হতো, তাহলে আজকে দিনটা ফ্রি রাখতাম। ওয়াও, কি ভালো, সবাই আমাকে জেনে গেছে আমি গনু পছন্দ করি। Thank you so much. এতগুলো গনু আর একটা ভিডিও দেখে তো কিরকম প্রমোদটা ওই যে গণেশ ঠাকুরকে জুতো পরিয়েছি।
হ্যাঁ, জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আজকে ভিডিও করবো কোনো আমার ঠিক ছিল না, কারণ আমি ভিডিও শুরুর দিকে তোমরা দেখেছো যে আমি ফোনটা সোজা করে ভিডিওটা করছিলাম, কারণ শর্ট ভিডিও করবো বলে। এটা এইভাবে কাটলো আজকে আমার টাটা।